আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম মুমতাজ কালেকশন থেকে আপনাদের জন্য নতুন দুইটা আইটেম নিয়ে। একটা হচ্ছে আপনার জরি জরি কাতানের ওড়না, আর একটা হচ্ছে কাতানের ওড়না। হ্যাঁ, আপনাদেরকে আমরা প্রত্যেকটা খুলে খুলে দেখাবো। তার আগে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যে Muntaha's collection online shop, imo WhatsApp number দেওয়া আছে। শপ অ্যাড্রেস হচ্ছে বিল্ডিং নাম্বার এক, ফ্লোর তিন, শপ নাম্বার তিপ্পান্ন বাই তিন, সেজান পয়েন্ট, চাঁদনি চক, তৃতীয় তলায়। তো আমরা আপনাদেরকে একে একে খুলে দেখাচ্ছি। তো প্রথমে যেটা দেখাচ্ছি ওটা হচ্ছে সি গ্রিনের মধ্যে ব্লু অ্যান্ড মেরুন কন্ট্রাস্ট দিয়ে কাজ করা। তো সবাইকে প্রথমে একটা কথা বলে দিই, সবাই মুমতাজ কালেকশন অনলাইন শপের যে পেজটা আছে সেই পেজটা ফলো করবেন, শেয়ার লাইক করবেন এবং আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে Ahmed Nir, সেটাও সাবস্ক্রাইব করবেন। আমাদের এখানে প্রতিনিয়ত আপডেট আপডেট ভিডিও পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আড়াই গজের ওর সালোয়ার পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে সুপার কোয়ালিটির কাপড়। আর এটার সাথে হচ্ছে জরি জরি কাতানের ওড়না পাবেন। এই যে দেখেন পুরোটা ওড়নাটা দেখেন, জাস্ট ওড়নাটা দেখেন, ওড়নার সৌন্দর্যটা দেখেন, জরি কাতানের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস কিন্তু ধামাকাদার অফার প্রাইসে পাচ্ছেন। এটা প্রাইস পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা জরি কাতানের থ্রি পিস পাচ্ছেন। যার যেখান থেকে লাগবে, যে পর্যায় থেকে লাগবে, ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি ডেলিভারি চার্জে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের চুয়ান্ন চৌষট্টি জেলা, চারশো পঁচানব্বইটা উপজেলা আমরা হোম ডেলিভারি করে থাকি। তো যার যেখান থেকে লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ যোগাযোগ করুন। ওয়াও, এই যে দেখেন আরও একটা কালেকশন, এটা হচ্ছে ফুল কা full black, magenta, yellow and mustard কন্ট্রাস্টের মধ্যে। এগুলা কিন্তু প্রত্যেকটা জামার লেন্থ থাকবে হচ্ছে ছিচল্লিশ প্লাস, আর সালোয়ারটা হাতাটা থাকবে হচ্ছে বিশ ইঞ্চি, সালোয়ার থাকবে প্লাস সুপার কটন, সুপার কটনের হচ্ছে আড়াই গজের প্রপার আড়াই গজের সালোয়ার পাবেন। আর এই যে ওড়নাটা দেখেন, জাস্ট ওড়নাটা দেখেন, পিওর কাতানের ওড়না, ওড়নাটা জাস্ট দেখেন, এগুলো কিন্তু কাতানের ওড়না পাচ্ছেন। এই যে দেখেন কাতানের ওড়না পেয়ে যাচ্ছেন। আর এগুলোর রেট কিন্তু আমরা খুব সীমিত প্রাইসে দিচ্ছি। এগুলা পাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই কাতান ওড়নার সব সুন্দর কালেকশনগুলা। তো যার যেখান থেকে লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে দ্রুত যোগাযোগ করুন। কাতান ওড়নার মধ্যে যে আরো একটা সুন্দর কালেকশন, কালার কন্ট্রাস্টগুলো দেখেন, স্কাই ব্লুর সাথে ডার্ক ব্লু দিয়ে কন্ট্রাস্ট যে কাজগুলো হচ্ছে, মনে হচ্ছে পুরো জীবন্ত প্রিন্টের মধ্যে। আড়াই গজের সালোয়ার হবে। ওড়নাটা দেখেন, কাতানের ওড়নাগুলো দেখেন, জাস্ট ওড়নাগুলো দেখেন। এই যে কাতানের পার করা থাকবে, ফুল বডিতে কাতান করা থাকবে। আর এগুলোর প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যার যেখান থেকে লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলা, চারশো পঁচানব্বইটা উপজেলা আমরা হোম ডেলিভারি করে থাকি। যার যেখান থেকে লাগবে জাস্ট দুটি স্ক্রিন স্ক্রিনশট নেবেন। এবার আমাদের page Muntaha's collection, Muntaha's collection online shop এবং আমাদের ইউটিউব চ্যানেল আহমেদ নীরটা আপনারা সবাই ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, তো পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।